আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? যারা রিল ভিডিও পোস্ট করতে করতে খুব হতাশা হয়ে গেছেন বা যাদের রিল ভিডিও ভাইরাল হচ্ছে না, হ্যাঁ, আপনারা তারা একটা অপশন আছে, অপশনে চালু করলে কিন্তু আপনি রিল ভিডিও ভাইরাল হয়ে যাবে। বা যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু তারা রিলস এরা পাচ্ছে না, তারা কিন্তু একশো একটা টেকনিক আছে, সাত দিনের মধ্যে কিন্তু আপনার রিল ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। সো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ফুল পিস দেখবেন। আপনারা ভিডিও যদি স্কিপ করেন তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না কীভাবে এই সাত দিনে আপনি রিলস ভিডিও ভাইরাল করবেন। সো চলেন আমরা স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল পেজটি ওপেন করে নিব, নিয়ে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে স্ক্রল করে নিচের দিকে যে এখানে পেস্ট করব, এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে এখানে ক্রিয়েটিভ স্টাইল পেস্ট করে আমরা চলে যাব হলো এখানে যে মনিটাইজেশন, মনিটাইজেশন এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা তারপরে এই এখানে দেবো যে making money of reels with reels, এখানে পেস্ট করব, এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে আমরা পেস্ট করবো যে অ্যাড অন রিলস, এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে আমরা ভেতরে চলে যাব। স্ক্রল করে নিচের দিকে যায়, এক স্ক্রল করে নিচের দিকে এটি নো অন, এটি ইয়েস অর নো আছে, এখানে আমরা নোতে পেস্ট করব, নোতে পেস্ট করব, নোতে পেস্ট করে নোতে পেস্ট করব। এখানে আমরা ইয়া একটা লেটার লিখব, ডিয়ার ডিয়ার ফেসবুক টিম। এখানে একটা আমি এখানে এটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে কিন্তু রিল ভিডিও সাত দিনের মধ্যে ভাইরাল করতে পারবেন। ভালো থাকবে।